আসসালামু আলাইকুম, আমি ডক্টর এইচ এম মোশাররফ। এখন যে ঘটনাটা বলবো এটা ডায়াবেটিস রোগীদের জন্য। সাধারণত কি ঘটে, যখন ডাক্তারের কাছে যাচ্ছেন অথবা ডায়াবেটিস ধরা পড়তেছেন, সাধারণত যেটা চেক করা হয় যে ডায়াবেটিস কতটুকু বাড়তি আছে, ডায়াবেটিস কন্ট্রোলে আছে কি না, তাই না? তো এখানে যে জিনিসটা দেখা হয় সেটা হচ্ছে ডায়াবেটিসটা যেন একটা নির্দিষ্ট মাত্রায় থাকে, অর্থাৎ ব্লাড সুগারটা যেন একটি নির্দিষ্ট মাত্রায় থাকে এবং এর বেশি যেন না থাকে, তাহলে বলা হয় না আপনার ডায়াবেটিস ভালো আছে। এখন দেখা গেল এই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিছু জিনিস ঘটে যেগুলি ওনারা ঠিক মতো বুঝতেও পারেন না, কেউ বুঝিয়েও দেন না এবং ওনারাও ঠিক মতো এটা বুঝিয়ে বলতে পারেন না, তবে জিনিসটা ফিল করেন। ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে দেখা গেল বিশেষ করে মহিলারা হয়তো দেখা গেল ভারী ঘরের কোনো কাজ করছেন, কাপড় চোপড় ধুচ্ছেন অথবা ঝাড়ু দিচ্ছেন, হঠাৎ করে দেখা গেল যে উনি মারাত্মক রকমের ক্লান্ত হয়ে গেলেন, মানে এতটাই ক্লান্ত যে মনে হচ্ছে যেন প্রচুর কাজ করেছেন। তারপরে তাদেরকে বসে কিছুক্ষণ রেস্ট নিতে হয়, রেস্ট নেওয়ার পরে হয়তো স্বাভাবিক হয়। আচ্ছা, অনেকের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে, দেখেন সবগুলি একজনের ক্ষেত্রে ঘটবে এমন কিন্তু না, একটাও ঘটতে পারে, কয়েকটাও ঘটতে পারে, এবং সবসময় যে ঘটবে তাও না। অনেকের দেখা যাচ্ছে মাথাটা কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম করছে, ঠিক বোঝানোর উপায় নাই, কিন্তু এটা আবার সঠিকভাবে তাকে চিন্তা ভাবনা করতেও দিচ্ছে না। অনেকে দেখা যাবে যে মাথাটা এতটা ভারী বোধ করছেন যে হয়তো বিছানা থেকেই উঠতে পারছেন না, হুম, অথবা বসে থাকতে পারছেন না, তাকে শুয়ে থাকতে হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সারা শরীরটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করছেন, ঠিক কাঁপছে না কিন্তু ঝিমঝিম ঝিমঝিম করছে। আবার অনেকের ক্ষেত্রে কম্পনও হতে পারে, তবে সেই কম্পনটা কিন্তু চোখে দেখা যাবে না, কিন্তু যদি সেই কম্পনটা হাতের হয় তাহলে এরকম করে কাঁপবে, সেটা বোঝা যাবে, সেটা ওনারা বুঝাইতেও পারবেন। আচ্ছা, অনেকে আবার দেখা যাবে যে কোনো জিনিস যখনই ভালোভাবে তাকাতে যাচ্ছেন কেমন যেন একটু ঘোলাটে ঘোলাটে বা ওই জাতীয় লাগছেন। কারো ক্ষেত্রে দেখা যাবে যে বুকের ভেতরটা এই জায়গাটায় এমন একটা অনুভূতি যেন মনে হচ্ছে যে ভিতরে কিছু নাই, খালি, কেমন যেন একটা অনুভূতি। ঠিক এটা ওনারাও বোঝাতে পারবেন না এবং সেটা শব্দেও অ্যাকচুয়ালি প্রকাশ করা যাবে না এই অনুভূতিটা। আচ্ছা, সারা শরীরে হয়তো দেখা যাচ্ছে যে হালকা একটা ঘামের মতো আসছে। এখন অনেক ক্ষেত্রে এটা ঘাম বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি যদি বলা হয় যে শরীরটা কেমন যেন আর্দ্র বা ভেজা ভেজা এই টাইপের, তাও বলতে পারেন। আচ্ছা, তার সাথে যেই জিনিসটা হবে সেটা হচ্ছে যে অল্পতেই বিরক্ত হয়ে যাবেন। এবং সচেতন যারা তারা কিন্তু বুঝতে পারেন ব্যাপারটা, কিন্তু ঠিক বুঝতে পারেন না যে কেন এই জিনিসটা ঘটতেছে। কেউ একটা কিছু বললো, সেটা ভালো হোক খারাপ হোক, কেমন যেন একটু বিরক্ত অনুভব করেন, কিন্তু নিজেরাও বুঝেন না যে এই জিনিসটা কেন ঘটতেছে। আর নর্মাল যে উপসর্গগুলি আছে ডায়াবেটিসের ক্ষেত্রে, যেমন ক্ষুধা বেড়ে যাওয়া, পিপাসা বেড়ে যাওয়া, এটা তো আছেই। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় যে অনেকের মাথা ব্যথা শুরু হয়ে যায়। দেখা যাচ্ছে এই মাথা ব্যথাটা অনেক সময় আপনার ব্যথানাশক এই প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়ার পরেও কিন্তু যাচ্ছে না, বা যতটুকু উনি আশা করছেন অতটা উপকারও পাচ্ছেন না। এখানে বলে রাখি কয়েকটা অদ্ভুত উপসর্গ। এই জিনিসটা এরকম, অযথাই ভয় পাচ্ছেন, অযথাই, ভয়ের কোনো কারণ নেই, অযথাই ভয় পাচ্ছেন। এটা কিন্তু অদ্ভুত একটা উপসর্গের আন্ডারে, এটা কিন্তু জেনারেল না, এটা সব ক্ষেত্রে পাবেনও না, এটা খুব কম ক্ষেত্রেই পাবেন হয়তোবা, তাও পাবেন কিনা সন্দেহ আছে, কিন্তু হয়তো পেতেও পারেন। সেটা কি হচ্ছে, কোনো কারণ নেই, তারপর কেমন যেন একটু ভীত সন্ত্রস্ত। অনেকের ক্ষেত্রে সব কিছু ভালো আছে, তার কোনো কিছু নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু তারপরেও কেমন একটা সারাক্ষণ টেনশনের মধ্যে থাকবেন, সারাক্ষণই একটা টেনশন, অহেতুক একটা ধারণা বা ভয়ের মতো তার মধ্যে কাজ করে যে এই বোধহয় কোনো একটা কিছু অনিষ্ট হতে যাচ্ছে বা হবে বা খারাপ কোনো একটা খবর আসবে শুনবে, এই জাতীয় কিছু জিনিস ওনাদের মধ্যে পাবেন। আর কিছু মানুষের মধ্যে পাবেন একদম ধৈর্য নেই, ধৈর্য বলতেই নেই। কোনো একটা কিছু মনে হয়েছে সেটা তার এক্ষুনি করতে হবে, বা কোনো একটা কিছু আনতে বলা হয়েছে সেটা তার জন্য এখনই নিয়ে আসতে হবে। ধৈর্য জিনিসটা একদমই নাই, ওনারা ধৈর্য ধরতে পারেন না। বিশেষ করে এটা বয়স্কদের ক্ষেত্রে দেখা যায়, মুরব্বীদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায়, যদি কোনো মুরব্বীকে জিজ্ঞেস করেন কী ব্যাপার কেমন আছেন আপনি, উনি বলবে না এমনি কোনো সমস্যা টমস্যা নাই, খুবই ভালো আছি আল্লাহর রহমতে, কিন্তু শরীরের তাল পাই না। দেখেন এই যে কথাটা বলতেছে তাল পায় না, তার মানে উনি শরীরটাকে ঠিকমতো বুঝতে পারতেছেন না, বা যেভাবে উনি চলাফেরা করতে চাচ্ছেন সেই জিনিসটা বোধহয় পাচ্ছেন না। এটা কিন্তু একটা উপসর্গ। বিশেষ করে পুরুষ মানুষ যদি বেশি দূর হেঁটে যায় তাহলে কিন্তু তার মনে হয় যে তার শ্বাসকষ্ট হচ্ছে। আর মহিলাদের ক্ষেত্রে যদি ওনারা ঘরের কাজ বেশি করেন, ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, ভারী কোনো কিছু বহন করা, তখন তাদের সেই একই উপসর্গটা হয় যে মনে হচ্ছে যেন তারা নিঃশ্বাস নিতে পারতেছেন না বা শ্বাস নিতে পারতেছেন না। এই জিনিসটাকে অ্যাকচুয়ালি তখন প্রাধান্য দেওয়া হয় যে এটা সম্ভবত বুকের মানে হার্টের সমস্যা। আমাদের দেশে কিন্তু বুকের সমস্যা বলতে হার্টের সমস্যাটাই বোঝানো হয়, বুঝছেন তো? ওনারা দৌড়ান হার্টের ডাক্তারের কাছে বা অন্য কোনো ডাক্তারের কাছে। এখন সাধারণ ডাক্তারের কাছে গেলেও আপনার তারা কি করবেন, কিছু হার্টের টেস্ট টেস্ট করে দেখবেন যে না সব কিছু ঠিক আছে। অনেক ক্ষেত্রে মেডিসিনের ডাক্তারের কাছে গেলে তারা সব কিছু চেক টেক করে দেখে না কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই, সেই সুগার লেভেল বলেন, ওই হার্টের ইসিজি, ইকো যাই কিছু বলেন, বুকের এক্স রে বলেন, সব কিছুই ঠিক আছে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে কোনো টেস্টে বা কোনো কিছুতেই ধরা পড়তেছে না। অ্যাকচুয়ালি দোষ এখানে কারোই না, ধরা পড়বে না। এইটা শুধুই মাত্র তখন ধরা পড়বে যেই মুহূর্তে সমস্যাটা হচ্ছে, ওই মুহূর্তে যদি আপনি সুগারটা মাপেন, তো সুগারটা মাপলে দেখবেন যে সুগারটা কম আছে। এখন কম বলতে কত কম খেয়াল করেন, এই জিনিসটা খুব ভালো করে খেয়াল করেন। কম আছে, কিন্তু কম বলতে কত কম কম। এখন আমি যদি দেখি যে চার্ট অনুযায়ী হ্যাঁ এখানে ছয় থাকার কথা, আমাদের দেশের হিসাব অনুযায়ী আমরা যেভাবে কাউন্ট করি গ্লুকোমিটারে বা ল্যাবরেটরিতে ছয় আছে। যদি ছয় থাকে অথবা সাত, ঠিক আছে, ওকে, নর্মাল আছে, খুব ভালো আছে, সমস্যা নাই। কিন্তু এখানে ব্যাপারটা কিন্তু আসলে তা না। আপনি যেটা দেখতেছেন সেটা ল্যাবরেটরির ডাটা দেখতেছেন। এখন আপনি আপনার শরীরের জন্য কত নর্মাল সেটা কিন্তু সেই ল্যাবরেটরির ডাটা দিয়ে নির্ণয় করা যাবে না। আচ্ছা, এটা বোঝানোর জন্য একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। উদাহরণটা হচ্ছে এরকম, ধরেন আমরা এখানে চারজন ব্যক্তি আছি, চারজন ব্যক্তি একই পরিমাণ খাবার, একই খাবার খেলাম, খাওয়ার পরে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা পরে আমরা টেস্ট করলাম, আমাদের সবার কি একই আসবে সুগার? না, কখনোই এক আসবে না। তাহলে আমি কিভাবে একটা নাম্বার দিয়ে সবারটা মাপবো, সেটাও তো সম্ভব না। এখন অনেকে বলতে পারেন হ্যাঁ এই জন্য তো বলা হয়েছে রেঞ্জ এত থেকে এত থাকতে হবে। এখন রেঞ্জ এত থেকে এত থাকতে হবে, ঠিক আছে, এইটা হচ্ছে মেজরিটি পার্সেন্টের ক্ষেত্রে। আমি তো মেজরিটি পার্সেন্ট নিয়ে কথা বলছি না, আমি বলছি যে এই সমস্যাগুলি সব ক্ষেত্রে হবে না, কিছু কিছু ক্ষেত্রে হবে। এখন আপনি মেজরিটি ক্ষেত্রে নাও পড়তে পারেন, আমি তাদেরকে নিয়ে কথা বলছি। কাজে মেজরিটিটা আমরা এখানে রাখবো না, আমরা এখানে ইন্ডিভিজুয়াল নিয়ে আলাপ করবো। আমার সামনে একজন পেশেন্ট আসছে যে এই সমস্ত সব উপসর্গগুলি উপস্থাপন করলো, যে প্রায় সময় দেখা যাচ্ছে যে তার মাথা ব্যথা করতেছে, তার আপনার শরীর কাঁপতেছে, তারপরে বুকের ভিতর কেমন লাগে, তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার একটু হালকা ঘাম হচ্ছে, চোখে উনি ঠিক মতন দেখতে পারতে পারতেছেন না, এরকম যে কোনো একটা উপস্থাপন করলো। এখন আমি তার কী করলাম, আমি তাকে টেস্ট দিলাম, হ্যাঁ এইচ বি ওয়ান সিও দিলাম এবং ব্লাড সুগার র্যান্ডম দিলাম, ফাস্টিং দিলাম, দেখলাম সব ফার্স্ট ক্লাস আছে, আমার এখানে কোনো কিছু ধরা পড়ে নাই।
পড়বে না। এটা ধরা পড়বে ওই মুহূর্তে যদি সুগারটাকে মাপা হয় তাইলে। আরও একটা কথা মনে রাখবেন, আমার দুই হাতে, আমি দুই হাতে অ্যাট এ টাইম যদি গ্লুকোমিটার দিয়ে সুগার মাপি, দেখব দুই হাতে দুই রকম। হ্যাঁ, এখন এটা মেশিনের উপর ডিপেন্ড করতে পারে, বলতে পারেন ঠিক আছে আমি সামান্য সময়ের ব্যবধানে দুই হাতে একই মেশিন দিয়ে মাপবো, তাও আমার সেই একই হবে, দুই হাতে দুই রকম সুগার হবে। কাজে এটা যে সময় তার সমস্যাটা আছে সেই সময় মাপলে কিছুটা বোঝা যাবে। এখন ঠিক আছে, সেই সময় মাপার পরে দেখা গেল যে না আমার রেঞ্জের মধ্যে আছে, কিন্তু পেশেন্ট শুয়ে আছে, উঠতে পারতেছে না, কী সমস্যা, তার মাথা ভারী লাগতেছে, তার খুব দুর্বল লাগতেছে, মনে হচ্ছে শ্বাস নিতে পারতেছে না, বুকের ভেতর কাঁপতেছে, পালপিটেশন শুরু হয়ে গেছে। তাহলে তখন এখন ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আমরা যেটাকে নর্মাল ভাবছি এইটা সেই পেশেন্টের ক্ষেত্রে নর্মাল না। এখন সে যদি সুগারটা তার বডির মধ্যে ওই ওই মুহূর্তে যদি সে কিছু খায় নেয়, চিনি জাতীয়, মিষ্টি জাতীয়, কার্বোহাইড্রেট জাতীয় কিছু, তাহলে আস্তে আস্তে সে নর্মালে চলে আসবে। তার মানে হচ্ছে সেই শরীরের জন্য ব্লাড সুগারের লেভেলটা তার ইন্ডিভিজুয়ালি শুধুমাত্র তার ক্ষেত্রে একটু বাড়তি রাখতে হবে। সে যদি আমরা যেটা জানি ল্যাবরেটরির মাধ্যমে যে এত থেকে এত রেঞ্জ যেটা সেটার মধ্যে রাখবে, সেটার মধ্যে যদি সে রাখতে যায় তাহলে সে এই সমস্যাটা ফিল করবে, এই সমস্যাগুলি ফিল করবে সে। তার মানে এই রেঞ্জটা তার ক্ষেত্রে প্রযোজ্য না, তাকে একটু বাড়তি রাখতে হবে। সাধারণত এই জন্য আমার পেশেন্টদেরকে বলি, বিশেষ করে যারা বয়স্ক পেশেন্ট, যে আপনারা সবসময় সুগার লেভেল একটা নির্দিষ্ট সংখ্যার নিচে রাখতে হবে, এই ব্যাপারে চিন্তা করবেন না বা দুশ্চিন্তা করবেন না। আপনি যেই মাত্রায় খুব ভালো ফিল করতেছেন সেই মাত্রাটা আপনার জন্য রাখেন। এখন সেটা হতে পারে ছয়ের জায়গায় দশ, সমস্যা তো নাই। হ্যাঁ, সুদূর প্রসারী একটা এফেক্ট হবে হয়তোবা, কিন্তু যখন উনি দশ রাখবে উনি কিন্তু ভালো ফিল করতেছে। এখন ব্যাপারটা দাঁড়ান, আমি যে বললাম হয়তোবা হবে, এটা না হওয়ার সম্ভাবনাটাই ninety nine point nine nine percent. এটা এই ক্ষেত্রে বলতেছি। দেখেন, প্রতিটা মেশিনারিজ, প্রতিটা জিনিসের একটা রিসোর্স আছে। আপনি একটা মোটরসাইকেল কিনলেন আজকে, এটা ব্যবহার করা শুরু করলেন, অথবা একটা গাড়ি আজকে কিনলেন, ব্যবহার করা শুরু করলেন, আজকে নির্দিষ্ট পরিমাণ তেলে বা এক লিটার তেলে আপনি যে কিলোমিটার যাচ্ছেন, সাত আট বছর পরে কিন্তু ওই পরিমাণ তেলে অত কিলোমিটার আপনি যেতে পারবেন না। ব্যাপারটা বুঝতে পারছেন? আমি কি ব্যাপারটা বুঝাতে পারতেছি? নতুন গাড়িতে আপনি এক লিটার তেলে যত কিলোমিটার যেতে পারতেন, পুরাতন গাড়িতে সেই একই গাড়িতে এক লিটার তেলে আর অত কিলোমিটার যেতে পারবেন না, কারণ গাড়ি এর মধ্যে পুরাতন হয়েছে এবং তার রিসোর্স খরচ করেছে। ব্যাপারটা কি বুঝতে পারতেছেন? তাহলে আমি যদি বলি যে এক লিটার তেল এত কিলোমিটার যাবে এই গাড়িটা, এটা এই গাড়ির জন্য নর্মাল, সেই নর্মাল রেঞ্জটা কি আমার ঠিক থাকলো?
না, আমাদের শরীরটাও সেরকম। এটা প্রত্যেকের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল। কাজেই আপনার যখন এই সমস্ত সমস্যাগুলি হবে, যেমন আবারও বলে দিচ্ছি, সমস্যাগুলির মধ্যে সাধারণত সবচেয়ে যে জিনিসটা বেশি ঘটে সেটা হচ্ছে যে বুকের মধ্যে ধরপড় করতে পারে, যেটাকে আমরা পালপিটেশন বলি। সোজা হিসাব আমি বাংলায় বলতেছি, টেকনিক্যাল শব্দ বাদ দিয়ে, যাতে আপনারা সবাই বুঝতে পারেন। বুকের মধ্যে ধরপড় শুরু করবে, সারা শরীর হয়তো হালকা কাঁপতে পারে, মাথাটা কেমন যেন লাগতে পারে, মনে হতে পারে যেন আমি শ্বাস নিতে পারতেছি না, মনে হবে যে হালকা ঘাম উঠছে, অথবা মনে হতে পারে যে আমার শরীরটা কেমন যেন গরম গরম লাগছে বা আমার যেন কেমন যেমন জ্বর জ্বর লাগতেছে, অথবা বিশেষ করে যারা চাকরিজীবী, অফিসে দেখা যাবে যে কারো সামান্য কথাতেই আপনি অযথাই খেপে যাচ্ছেন, ম্যাক্সিমাম সময় এই জিনিসটা ঘটতেছে, আপনি জানেন না কেন, অথবা কোনো কারণ ছাড়াই আপনি টেনশন করতেছেন বা দুশ্চিন্তাগ্রস্ত, সবসময় কেমন যেন একটা আতঙ্কের মধ্যে আছেন। বিশেষ করে আপনারা এই জিনিসটার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করবেন যদি আপনি ডায়াবেটিসের পেশেন্ট হন, অন্য ক্ষেত্রে কথা আমি বলছি না। তখন ওই সময় আপনি সুগারের রেঞ্জটা একটু বাড়তি রাখবেন, অর্থাৎ মাঝে মাঝে কিছু না কিছু খেয়ে নেবেন, দেখবেন যে এই সমস্যাগুলি আর থাকবে না। আর যখন আপনি বুঝতে পারবেন যে এই সমস্যাগুলি নাই, তার মানে কি? তার মানেই হচ্ছে যে আপনি যেই লেভেলটাতে ভালো ফিল করতেছেন এটাই আপনার জন্য নর্মাল লেভেল, অন্য কিছু না। তার মানে এই যে এখন যে সমস্যাগুলি বললাম, এই জিনিসটা আপনাকে কোনো ডাক্তার বা কোনো হেলথ রিলেটেড পার্সন এসে শিখাই দিয়ে যাবে না। এই জিনিসটা আপনার শরীরের উপর আপনি নিজের এক্সপেরিমেন্ট করতে হবে, পরীক্ষা করতে হবে যে কোন লেভেলটা আপনার জন্য নর্মাল, সেই লেভেলটা আপনি ধরে রাখেন, আপনার শরীরকে আপনি হেল্প করেন। আর যদি বয়স্ক ব্যক্তিরা হন, তাদের ক্ষেত্রে সেই ইয়াংদের ক্ষেত্রে যেটা নর্মাল, আপনার ক্ষেত্রে সেটা নর্মাল হবে না, এটা একদমই স্বাভাবিক। কারণ বয়স যেমন বেড়েছে, বডির মেটাবলিজম অর্থাৎ রিসোর্সও ততটাই খরচ করেছে। সে এখন আর সেই আগের পরিমাণ অল্প একটু খেয়ে ওই পরিমাণ শক্তি প্রডিউস করতে পারবে না। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। কাজে এই উপসর্গগুলি যেগুলো আমি এই ভিডিওতে উল্লেখ করলাম, যদি এরকম কিছু হয় আপনি হ্যাঁ টেস্ট করবেন, সব কিছু টেস্ট করে দেখবেন মেজর কোনো সমস্যা আছে কিনা, আদৌ আসলে হার্টের কোনো সমস্যা আছে কিনা, বুকের কোনো সমস্যা আছে কিনা, মানে ফুসফুসের কোনো সমস্যা আছে কিনা, এবং ডায়াবেটিসের প্রকৃতপক্ষে ডায়াবেটিসের সুগার যেটা সরাসরি বোঝা যাবে যে কমে যাচ্ছে সেই জন্য এরকম হচ্ছে কিনা বা অন্য কোনো কারণে এগুলি হচ্ছে কিনা। যখন দেখবেন না যে আপনার টেস্টে উল্লেখযোগ্য সেরকম কোনো কিছু ধরা পড়ে নাই, তখন আপনারা এদিকে মনোযোগ দিবেন এবং এই জিনিসটা খেয়াল করে এইটাকে প্রতিরোধ করার চেষ্টা করবেন। চেষ্টা করে দেখেন যে আপনারা ভালো থাকতে পারছেন কিনা। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে সচেতন করাই আমার প্রচেষ্টা। আমি ডক্টর এইচ এম মোশাররফ, ধন্যবাদ।